চুল পাকি গেছি, ABCD পড়িস মানে এই সময়ে, হ্যাঁ? তোর এগুলো ABCD পড়ার বয়স আছে?
আমি আপনার দিকে তাকপা নাচছি ভাইজান, মনে হয় আপনিও রঙিন হয়ে গেছেন। আসলে প্রেম এবং পড়াশুনার কোনো বয়স থাকে না ভাইজান। A, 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 B, B, A, B, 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 C, C, A, B, C, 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 D, A, B, C, D, D। এটা হলো প্রথমেরটা A, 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 B, B, A, B। এলাই যে মনে আছিল। A, B। আল্লাহ রে, কি শালা মুসিবতত ফেলাইছি রে, হ্যাঁ? A, A, B, B। এ পাশেরটা কি? A, B, A, B। এ পাশেরটা তো D। এটা কি? এতে, এতে আমি, এতে আমি। হ্যাঁ। এইবার আমার প্রেম ঠেকায় কেটা? হ্যাঁ? এটা ঠেকায় এইবার প্রেম। A, A, B, B, A, B, A, A, B।
কিটা রে ওটা রে? আমার রাজ্জাকের নাকান গলা শোনা যায়। দেখো মে নাই গেল।
A, B, B, A, B, A, B, C।
Razzak. A. এই! ওঠ। কি হইছে? কিসের A, B, C কি? কি হইছে তো? কথা কইস না কেনা?
কিছু না ভাইজান।
জমির যে পানি নিয়ে যার কছু যাইস নাই কে?
রোদ বেশি ভাইজান।
রোদ বেশি। রোদ বেশি, পেটে কি রোদ কিনা মানে না কেরে? পানি নেওয়ার কথা কইলে রোদ বেশি হয়। আর এই হাত দেখো, হাতত কি? দেখো।
ভাই।
দেখো, দেখো কি? কি রে? কিসির ABCD? চুল পাকি গেছি, ABCD পড়িস মানে এই সময়ে, হ্যাঁ? তোর এগুলো ABCD পড়ার বয়স আছে? ছোট তো কি লেখাপড়া করছিস, ওটা অনেক চেষ্টা করছিস, কাজ তো হয় নাই তোক দিয়ে। বুড়ে বয়সে ফির ABCD পড়া নাগে কে? কি হইছে? ঘটনা কি? কথা কইস না কথা। হ্যাঁ?
ভাইজান, তাই কইছে যে ABCD আমি তুমি এগুলো বলা লাগবে। আর ওই যে পড়াশোনার কোনো বয়স টয়স আছে নাকি?
ওরে বাপ রে, এই কি কয় রে? ওই কইছে, ওই কেটা? কে রে? মুই যে তোর বড় ভাই, তোক তো সারা জীবন কয়া আইছম যে লেখাপড়া কর, তখন তো শুনিস নে। আজ এই বয়সে ABCD পড়া নাগিল হয়। এ কেটা কইছি তোকে ABCD পড়ে?
আসলে সে একজন ডানা কাটা পরী, ওর তুলনা নাই ভাইজান। মানে চোখ দুটো মনে হয় পুরো হরিণীর চোখ। আমার লাইফে আমি এরকম মেয়ে দেখিনি ভাই। মানে যেদিকে তাকাই শুধু রঙিন মনে হয়। আমি আপনার দিকে তাকপা নাচছি ভাইজান, মনে হয় আপনিও রঙিন হয়ে গেছেন। আসলে প্রেম এবং পড়াশোনার কোনো বয়স থাকে না ভাইজান।
হায় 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 রে, নাই দুনিয়া নাই। দেখো দেখো দেখো, আমার ভাইটে কি করি ফেলাইছে, তার চিনতে চেতনা সব শেষ করি ফেলাইছে। বড় ভাই বলি যে একটা জিনিস, সে জিনিসটাও আর মা নাই, দুনিয়াত নাই। হ্যাঁ, বড় ভাইয়ের সামনত নিজের প্রেমিকের কথা কিভাবে বর্ণনা দিবেন আছে, দুনিয়ারও আছে। এ তোর প্রেম, তোর প্রেমের খেতা পুড়িয়ে, তোর প্রেমের গোষ্ঠী কিলেই কাম করা নাকবে, এটা হলো বড় কথা। কাম না করলে পেটত ভাত নাই, কথা ঠিক আছে? হ্যাঁ
ভাইজান, জীবনে পরি তো দেখেন নাই না? এইবার দেখামো আমি, এইবার দেখামো।
হ্যাঁ, নিজের নাম ছাড়া তো আর কিছু লেখের পাইস না, সেটাও ঠিকভাবে তুই স্বাক্ষর করে পাইস না। এই যে ABCD এগুলো কেটা লিখে দিছি তো? হ্যাঁ, কেটা তোর মাথা খারাপ করছে? ক তার নামটা ক।
ভাইজান, এই গ্রামের মধ্যে স্বীকৃত ছেলে তো একটাই আছে,
ওই যে রুবেলে দিছি নাকি?
হ্যাঁ, আমাদের রুবেল।
নাই, শেষ, রুবেলে দিছি তো।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, যা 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 যা, আরে যা, পানি নিয়ে যা, জমি যা। শালা শালা বুড়েতি বয়সে প্রেম মারাইছি, ভীমরতি ধরছি। আর এই কোনদিন ঠিক হবে? এই যে আমার বন্ধু, তাই বন্ধু হ্যাঁ ছোট ভাইয়ের সাথে কিভাবে ঘোরে? হ্যাঁ, মানুষ মানে ঠক হলে এত ঠক হয়, কিভাবে টাকা ইনকাম কামের বুদ্ধি করছে কও দেখি। থাকিস এক যদি সই না করে পাইছ মই, এই ভালো সংসারত আগুন জ্বলে দেওয়ার জন্য এই ফন্দি করছে। এক খুঁজি বাই করিম আজ কি হবি হবি ওর সাথে, ওর একদিন কি মোর একদিন। এ যা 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 যা, পানি নিয়ে যা।